আসসালামু আলাইকুম। গরিবের ভ্রমণে সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি আমাদের বনলতা শহরে নাটোরে। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে নাটোরের দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে আছে মাত্র দুইশো টাকা। চলুন দেখি আমি দুইশো টাকা দিয়ে নাটোরে কোন কোন জায়গায় ঘুরতে পারি। এখন চলে আসলাম আহমেদপুর বাজারে। এখান থেকে একটা অটো নিয়ে চলে যাব নাটোর শহরে। অটো ভাড়া মাত্র ত্রিশ টাকা। কেউ যদি বাসে যায় তাহলে পঁচিশ টাকা ভাড়া। চলে আসলাম নাটোর হরিশপুর বাইপাস মোড়ে। এখান থেকে রাজশাহী, ঢাকার বাস পেয়ে যাবেন। এখন আসলাম নাটোরের মাদ্রাসা মোড়ে। এখান থেকে বগুড়া যাওয়ার বাস পেয়ে যাবেন। আমি এখন নাটোর বগুড়া হাইওয়ে রোড দিয়েই উত্তরা গণভবনের দিকে যাব। ভিডিওটির সাথেই থাকুন এবং উপভোগ করুন। মাদ্রাসা মোড় থেকে উত্তরা গণভবনের ভাড়া মাত্র দশ টাকা। চলে আসলাম উত্তরা গণভবনের প্রধান ফটকে। উত্তরা গণভবনটি স্থাপিত হয় সতেরোশো চৌত্রিশ সালে রাজা দয়ারাম রায় দ্বারা নির্মিত হয়, যিনি রানী ভবানীর দেওয়ান ছিলেন। প্রবেশের পথেই যে ঘড়ির টাওয়ারটি দেখতে পাবেন এবং সাথে ঘন্টা আছে, তা ইতালি থেকে আমদানি করা হয়েছে। ভিতরে প্রবেশ করলাম এখন। ভিতরের অংশের যে ভাস্কর্য, এগুলো ইতালীয় মার্বেল ভাস্কর্য। সাথে আছে বিভিন্ন ঔষধি ফলজ গাছ, যেমন কর্পূর, রয়, আশোক, সুন্দর সুন্দর ফুলের বাগান, এগুলোও ইটালি থেকে সংগৃহীত। এইটা হচ্ছে উত্তরা গণভবনের প্রধান কাচারি ভবন।
এটি হচ্ছে উত্তরা গণভবনের প্রধান প্রাসাদ। এই রাজপ্রাসাদের সামনের সবুজ বৃক্ষগুলো রাজপ্রাসাদের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করেছে। চলে আসলাম রাজপরিবারের সংগ্রহশালায়। এখানে রাজপরিবারের সদস্যদের ব্যবহার্যের দ্রব্যাদি সংরক্ষণ করা হয়। এটি হচ্ছে কর্তা রানীর বাড়ির মূল ফটক। এটি হচ্ছে কর্তা রানীর বাগান। এখানে রয়েছে নানা ধরনের ভেষজ ঔষধি গাছ। তার মধ্যে অন্যতম গাছগুলো হচ্ছে কাঠবাদাম, জয়তুন ফল। বাগানের পাশেই রয়েছে একটি ছোট চিড়িয়াখানা, যেখানে রয়েছে নানা প্রজাতির হরিণ। এ পাশটাতে রয়েছে কিছু ময়ূর। ময়ূরগুলো দেখতে খুবই অসাধারণ এবং খুবই সুন্দর। এখানে কিছু গিনিপিগ রয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। তার পাশে রয়েছে খরগোশ এবং একটি বানর। বানরটাকে দেখে খুবই মায়া লাগছিল, মনে হচ্ছিল বানরটি খুবই অসহায়। এরপর উত্তরা গণভবন থেকে বের হয়ে একটি অটোরিকশা নিয়ে আমি রওনা দিলাম নাটোরের নিচা বাজারের দিকে, যেখান থেকে রাজবাড়িতে যাওয়া যায়। চলে আসলাম নাটোরের প্রাণকেন্দ্র নিচা বাজারে। এখান থেকে অটোরিকশায় বিশ টাকা ভাড়া নেবে রাজবাড়িতে। তো আমি দেখি হেঁটে যাওয়া যায় কিনা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
এটা হচ্ছে নাটোরের রাজবাড়ির রোড, পাশেই হচ্ছে একটা দিঘি, এটা হচ্ছে জয়কালী দিঘি। তো রাস্তাটার খুবই বাজে অবস্থা, এদিক দিয়ে যাওয়াটা অনেক কষ্টকর।
দিঘিটা অনেক সুন্দর, অনেক বিশাল দিঘি। আপনারা আসলে এখানে ঘুরে যেতে পারেন, সুন্দর জায়গা।
চলে আসলাম রাজবাড়ির সামনে। তো আমি হেঁটেই চলে এসেছি। আমার হাঁটতে সময় লেগেছে বিশ থেকে পঁচিশ মিনিট। তো ভালোই লেগেছে বৃষ্টির সময় হাঁটতে। তো এখন ঢুকে পড়লাম রাজবাড়ির ভিতরে। নাটোর রাজবাড়ি স্থাপিত হয় সতেরোশো ছয় সাল থেকে সতেরোশো দশ সালের মধ্যে। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামজীবন। নাটোর রাজবাড়ির প্রায় পঞ্চাশ পয়েন্ট বিয়াল্লিশ একর জমির উপরে নির্মিত। আর এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বড় তরফের প্রাসাদ। রাজবাড়ির মোট আটটি ভবন রয়েছে। ছোট তরফের প্রাসাদ, কাচারি ভবন, অতিথিশালা, রানী ভবন, মধুরানী ভবন, অনেকগুলো প্রাসাদ রয়েছে। বড় তরফের প্রাসাদের অপোজিটেই রয়েছে বৈঠকখানা। এটি হচ্ছে বৈঠকখানা। এটি হচ্ছে রাজবাড়ির অতিথিশালা। এটার পাশেই রয়েছে ছোট তরফের প্রাসাদ। প্রাসাদের সামনে রয়েছে ছোট একটি দিঘি, যা খুবই সুন্দর। এখন চলে আসলাম কাচারি বাড়ির সামনে। এর দুই পাশটা সবুজে ঘেরা এবং কাচারি বাড়ির সামনে রয়েছে একটি দিঘি, যে দিঘিটি কাচারি বাড়ির সৌন্দর্যকে আরও দ্বিগুণ বৃদ্ধি করে দিয়েছে। এখন চলে আসলাম মন্দির ভবনের সামনে। এটি হচ্ছে মন্দির ভবন এবং এই রাজবাড়িতে ছোট ছোট অনেকগুলোই মন্দির রয়েছে। এটি হচ্ছে রানী ভবন, প্যালেস অব the queen. রাজবাড়ির ভেতরের অংশে রয়েছে নানা ধরনের খাবারের দোকান। আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে খেতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব এখান থেকে খাবার না কেনার জন্য, কারণ খাবারের মূল্য অনেক বেশি। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।